সুপারি বোঝাই লরিতে দুঃসাহসিক ছিনতাইয়ের চেষ্টা, ঘটনায় পিকআপ ভ্যান সহ গ্রেপ্তার এক। জাতীয় সড়কে সুপারি বোঝাই লরির সামনে পিকআপ ভ্যান দাঁড় করিয়ে চালককে ধারালো অস্ত্রের ভয় দেখিয়ে সুপারি ছিনতাইয়ের চেষ্টা। পিকআপের পিছু ধাওয়া করে পিকআপ ভ্যান ঘটনায় একজনকে গ্রেপ্তার করে ধূপগুড়ি থানার পুলিশ। ঘটনাটি ঘটেছে ধূপগুড়ির শালবাড়ি ওভারব্রিজ এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার রাতে অসম থেকে সুরাটগামী একটি সুপারি বোঝাই লরির সামনে ওই এলাকায় দাঁড়িয়ে যায় একটি পিকআপ ভ্যান। এরপর লরির চালকের গলায় ধারালো অস্ত্র ধরে লরির পেছনের পলিথিন কেটে সুপারির বস্তা নামানোর কাজ শুরু করে ছিনতাইকারীরা। বেশ কয়েক বস্তা সুপারি নামাতেই অবস্থা বেগতিক দেখে পিকআপ ভ্যান চালক সহ ওই দুষ্কৃতীরা চম্পট দেওয়ার চেষ্টা করে। এদিকে ধূপগুড়ি থানার পুলিশ খবর পেয়ে তৎপরতার সাথে ওই পিকআপ ভ্যানের পিছু ধাওয়া করে। জোড়াপানি এলাকায় ওই পিকআপ ভ্যানটিকে চলন্ত অবস্থায় ফেলে রেখে পালিয়ে যায় দুষ্কৃতীরা। এরপর ঘটনার তদন্তে নেমে ধূপগুড়ি থানার পুলিশ আব্দুল মল্লিক নামের এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। ধৃত ব্যক্তি আলিপুরদুয়ার জেলার ফালাকাটা থানা এলাকার বাসিন্দা বলে পুলিশ সূত্রে খবর। ধৃতকে এদিন জলপাইগুড়ি আদালতে তোলা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, পুলিশ হেফাজতে নিয়ে এসে ঘটনায় আর কারা কারা জড়িত রয়েছে তার তদন্ত করা হবে। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.